বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে পাহাড়, ঝর্ণা আর নদীর মায়াবী আলিঙ্গনে ঘেরা এক স্বপ্নরাজ্য বান্দরবন। চট্টগ্রাম বিভাগের অন্তর্গত এই পাহাড়ি জনপদ যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে থাকা এক স্বপ্নপুরী। পাহাড়, নদী, ঝর্ণা আর মেঘের মেলবন্ধনে গঠিত বান্দরবন, যার প্রতিটি প্রান্ত যেন এক একটি জীবন্ত ছবি। বান্দরবনের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে পাহাড়ে ঘেরা শহর, মেঘে ঢাকা দিগন্ত আর ঢেউ খেলানো পাহাড়ি রাস্তা। দেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ Tajingdong এবং Keokradong দুটোই এই জেলাতেই অবস্থিত। বান্দরবন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাতে আমাদের আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তাই ভিডিওতে লাইক দিয়ে চলুন একসাথে ঘুরে আসি বাংলাদেশের দার্জিলিং থেকে এবং জেনে আসি বান্দরবনের অজানা ইতিহাস ও চোখ ধাঁধানো প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে। 1947 সালে ভারত ভাগের পর 1951 সালে বান্দরবন পায় মহকুমার মর্যাদা। তখন এটি ছিল রাঙ্গামাটি জেলার একটি প্রশাসনিক ইউনিট। এরপর 1981 সালের 18 এপ্রিল তৎকালীন লামা মহকুমার সীমানাসহ 7টি উপজেলা নিয়ে বান্দরবন ঘোষণা করা হয় পার্বত্য জেলা হিসাবে। এখন এই জেলায় রয়েছে 7টি উপজেলা: আলীকদম, থানচি, নাইক্ষ্যংছড়ি, বান্দরবন সদর, রুমা, রোয়াংছড়ি এবং লামা। মারমা ভাষায় বান্দরবনের প্রকৃত নাম রথকেউচি মোরো, যার অর্থ বানরের বাঁধ। বান্দরবন নামটি নিয়ে আছে এক মজার গল্প। অনেক বছর আগে এই অঞ্চলে অসংখ্য বানর বসবাস করত। তারা প্রতিদিন শহরের প্রবেশ মুখে অর্থাৎ পাহাড়ের নিচে দিয়ে বয়ে যাওয়া এক ছড়ার ধারে এসে লবণ খেত। ছড়া হচ্ছে ছোট্ট নদী, পাহাড় থেকে ঝরে পড়া স্বচ্ছ পানির ধারা। একদিন প্রবল বর্ষণে সেই ছড়ার পানি ভয়ঙ্করভাবে বেড়ে যায়। পাহাড়ের দিক থেকে আসা বানরেরা ছড়া পার হতে পারছিল না, কিন্তু তারা হাল ছাড়েনি। এক বানর আরেক বানরের হাত ধরে সারিবদ্ধভাবে একে অপরকে সাহায্য করে ছড়া পার হয়। এই দৃশ্য দেখে আশেপাশের মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকে। তখন স্থানীয় মারমা জনগোষ্ঠী সেই স্থানটির নাম দেয় ম্যাঅক্সি ছড়া। মারমা ভাষায় ম্যাঅক মানে বানর আর সি মানে বাঁধ অথবা অববাহিকা, অর্থাৎ ম্যাঅক্সি মানে দাঁড়ায় বানরের বাঁধ বা বানরদের পারাপারের স্থান। সময়ের সাথে সাথে স্থানীয় উচ্চারণে ম্যাঅক্সি ছড়া ধীরে ধীরে রূপ নেয় আজকের পরিচিত নাম বান্দরবন।
উত্তরে রাঙ্গামাটি, দক্ষিণে সীমানা ঘেঁষে মায়ানমার, পূর্বে ভারতের সুউচ্চ পাহাড় আর পশ্চিমে চট্টগ্রাম ও কক্সবাজার। চারদিকে এমন পাহাড়ি বেষ্টনীতে ঘেরা যে পুরো বান্দরবন যেন প্রকৃতির হাতে গড়া এক প্রাকৃতিক দুর্গ। এখানকার পাহাড়গুলোর রূপ সত্যি অনিন্দ্য সুন্দর। মেঘে ঢাকা সকাল, সূর্যাস্তের সোনালি আলো আর নীল আকাশে ভাসমান পর্বতশ্রেণী, সব মিলিয়ে বান্দরবন এক জীবন্ত চিত্রকল্প। এই জেলার পাহাড়গুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য মিরিঞ্জা পাহাড়, ওয়াটলং পাহাড়, তামবাং পাহাড় এবং ওয়ালিতাই পাহাড়। প্রতিটি পাহাড়ই যেন নিজের মধ্যে লুকিয়ে রেখেছে রহস্য আর সৌন্দর্যের গল্প। বান্দরবনের প্রাণভোমরা হল সাঙ্গু নদী। এটি বাংলাদেশের একমাত্র নদী যা পাহাড় থেকে উৎপন্ন হয়ে দেশের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। নদীটি যেন পাহাড়ের বুক চিরে বয়ে চলা এক রূপালী সর্পিল ধারা, যার দুই তীরে গড়ে উঠেছে মানুষের জীবন, সংস্কৃতি আর ইতিহাস। এছাড়াও এখানে রয়েছে মাতামুহুরী নদী ও বাঁকখালী নদী, যেগুলো জেলার অর্থনীতি, কৃষি ও মানুষের দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। প্রকৃতির কোলে জন্ম নেওয়া এই জেলায় বসবাস করছে প্রায় 3,88,000 মানুষ, যার প্রায় অর্ধেকই উপজাতি জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এখানে পাহাড়, নদী আর অরণ্যের মাঝে গড়ে উঠেছে এক অসাধারণ বৈচিত্র্যময় সমাজ। বান্দরবন যেন এক জীবন্ত সংস্কৃতির মোজাইক। এখানে পাশাপাশি বসবাস করে মারমা, চাকমা, মুরং, ত্রিপুরা, বম, লুসাই, খুমি, খেয়াং, চাক, পাংখোয়া এবং তংচঙ্গা, মোট 11টি নৃগোষ্ঠী। তাদের পোশাক, নৃত্য, গান, খাবার, ভাষা আর ধর্মীয় আচার অনুষ্ঠান বান্দরবনের সংস্কৃতিকে করেছে রঙে রঙে ভরপুর, করেছে এক রহস্যময় মিশ্রণ। তাদের জীবনের প্রতিটি দিনে আছে প্রকৃতির স্পর্শ। কেউ বাজায় ঢোলের তালে পাহাড়ি নৃত্য, কেউ বুনে রঙিন তাঁতের কাপড়, কেউ আবার জুমে চাষে ব্যস্ত পাহাড়ের ঢালে। প্রতিটি উপজাতির আছে নিজস্ব জীবনধারা, নিজস্ব ভাষা আর নিজস্ব বিশ্বাস। কিন্তু সবার মধ্যেই আছে এক অদ্ভুত মিল, আর তা হলো প্রকৃতির প্রতি ভালোবাসা। বাংলাদেশের অন্য যে কোনো জেলার তুলনায় এটি সম্পূর্ণ ভিন্ন, কারণ এখানে নদী, পাহাড়, ঝর্ণা আর উপজাতি সংস্কৃতি মিলেমিশে এক অসাধারণ সুর তৈরি করেছে। আর এজন্য বান্দরবনকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। প্রকৃতিপ্রেমী, ফটোগ্রাফার কিংবা অভিযাত্রী সবারই প্রিয় স্থান এই বান্দরবন। সবচেয়ে জনপ্রিয় স্থান হল Nilgiri. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উঁচু এই পাহাড়ের চূড়া থেকে দেখা যায় অসীম সবুজ আর ভাসমান মেঘের রাজত্ব।
সেনাবাহিনীর অধীনে এই পর্যটন এলাকা সবসময়ই পরিচ্ছন্ন ও নিরাপদ। বর্ষা, শরৎ ও হেমন্ত তিন ঋতুতেই এখানে মেঘ ছোঁয়া যায় হাতে। নীলাচল থেকে পুরো বান্দরবন শহর দেখা যায় এক দৃষ্টিতে। আরও আছে স্বর্ণ মন্দির, যা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে পবিত্র তীর্থস্থান। স্বর্ণ মন্দির নাম হলেও এখানে আসলে সোনা নেই, বরং পাহাড়ের উপরে সোনালি রঙের প্যাগোডাটি নিজেই যেন সূর্যের আলোয় ঝলমল করে ওঠে। রোমা উপজেলায় অবস্থিত কেওক্রাডং পাহাড় একসময় বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে পরিচিত ছিল। এটির উচ্চতা প্রায় ৩,১৭২ ফুট। এই পাহাড়ের কোলে রয়েছে Boga lake, প্রায় ২,০০০ বছর আগে প্রাকৃতিকভাবে গঠিত একটি হ্রদ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২০০ ফুট উঁচু এই হ্রদ ঘিরে রয়েছে পাহাড়ের সারি, মেঘের ছায়া আর পানির নীল স্বচ্ছতা। বান্দরবনের থানচি উপজেলার রেমাক্রি এলাকায় অবস্থিত বাংলাদেশের অন্যতম বৃহত্তম জলপ্রপাত নাফাখুম জলপ্রপাত। এখানে রেমাক্রি খালের জল প্রায় ৩০ ফুট নিচে নেমে এসে তৈরি করেছে এক অপূর্ব দৃশ্য। সূর্যের আলোয় জলীয় বাষ্পে প্রতিনিয়ত গঠিত হয় রামধনু। প্রকৃতি নিজেই যেন রং তুলিতে আঁকে তার নিজের আনন্দ। বান্দরবন শহর থেকে ২৬ কিলোমিটার দূরে বাংলাদেশের তৃতীয় উচ্চতম পর্বত চিম্বুক পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় ২৫০০ ফুট। চিম্বুক চূড়া থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে রাখে। শহরের কাছেই শৈলপ্রপাত ঝর্ণা। স্বচ্ছ ঠান্ডা জলে তৈরি এই প্রপাত সারা বছর পর্যটককে মুখরিত করে রাখে। আর আছে রহস্যময় আলীর গুহা। আলীকদম উপজেলার পাহাড়ের বুকে জন্ম নেওয়া এক প্রাকৃতিক সুড়ঙ্গ। ভিতরে প্রবেশ করলেই অনুভব করা যায় এক গা ছমছমে নিস্তব্ধতা, যেন পৃথিবীর গভীরে লুকিয়ে আছে অন্য এক জগৎ। দেবতাখুম বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক সুন্দর জলধার। এটি তারাছা খালের একটি অংশ, যা দুটি উঁচু পাহাড়ের মাঝখানে গভীর স্বচ্ছ জল এবং পাথুরে এলাকা নিয়ে গঠিত। দেবতাখুম দেখতে যেতে হলে প্রথমে বান্দরবন থেকে রোয়াংছড়ি যেতে হবে, তারপর কচ্ছপতলী আর্মি ক্যাম্প থেকে দেবতাখুমের পথে যেতে হবে। প্রতিটি ঋতুতে বান্দরবন ভিন্ন রূপ নেয়। বর্ষায় পাহাড়ের মেঘের রাজত্ব, ঝর্ণায় জলপ্রপাতের গর্জন আর নদীতে স্রোতের নৃত্য। শীতকালে আকাশ পরিষ্কার থাকে, দেখা যায় দিগন্ত ছোঁয়া সবুজ পাহাড়। তাই জুন থেকে নভেম্বর মেঘ আর সতেজ প্রকৃতি দেখতে, আর ডিসেম্বর থেকে মার্চ পরিষ্কার আকাশে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে সবচেয়ে আদর্শ সময়।
বান্দরবান কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বাংলাদেশের হৃদয়ে লুকিয়ে থাকা এক অদম্য সৌন্দর্য, ইতিহাস ও সংস্কৃতির গল্প। পাহাড়ের অরণ্য, নদীর সরল স্রোত আর নানা নৃগোষ্ঠীর জীবনধারা সব মিলিয়ে বান্দরবান যেন এক জীবন্ত চিত্রকলা। প্রতিটি মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশ কেবল সমতল ভূমি নয়, এটি প্রকৃতির বৈচিত্র্যে কতটা সমৃদ্ধ। বান্দরবনের প্রতিটি চূড়া, প্রতিটি ঝর্ণা, প্রতিটি গ্রাম সবই আমাদের শেখায় প্রকৃতি ও মানুষের একত্রে গড়া গল্পের সৌন্দর্য কি অসীম হতে পারে। বান্দরবনের কোন স্থানটি আপনার সবচেয়ে প্রিয়, আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আরও এমন আকর্ষণীয় ও রহস্যময় সৌন্দর্যের গল্প মিস করতে না চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো অপূর্ব সৌন্দর্যের গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন আর অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।